হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি সিঞ্জিনীর মা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। এই দেখো, রান্না বান্না দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমার যা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি উনি রান্না করছে, উনি ডাল ভাত করছে, পরে আবার আমার এই ভাসুর মাংস কাটছে, মুরগি কাটছে। মাংস কাটা হয়ে গেলে পরে আবার মাংস পরিষ্কার টরিষ্কার করে রান্না করা হবে। সকালবেলা খাওয়ার মতন ডাল ভাত করেছে, আলু ভাজা, আলু সেদ্ধ দিয়েছে, সেইগুলো দিয়ে সকালবেলা মোটামুটি খাওয়া। সকালের যা মোটামুটি কাজ ছিল আশিপাশি সবই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি আবার মাংসটা পরিষ্কার করে দিলাম, মশলা টশলা সব গুছিয়ে দিয়েছি। আমার যা আবার রান্না করছে। এই দেখো, বিকালবেলা আমি, তোমাদের দাদাভাই, আমার ভাসুরের মেয়ে, আমরা সবাই মিলে যাচ্ছিলাম। তোমার দাদাভাই একটা বন্ধুর বউয়ের মেয়ে হয়েছে, ওই বাচ্চাটাকে দেখতে। বাচ্চাটার জন্য দুটো জামা কিনেছি, জামা দুটো দেবো আর বাচ্চাটাকে দেখে আসবো। আমার শিঞ্জিনি আবার বাচ্চা দেখলেই বলবে মা ভাই, মা ভাই। অত তো বুঝতে পারে না ভাই না ভুনু ওটা। তাই এই বাচ্চাটাকে কোলে নিয়েছি আর ও খুব কান্না করছে, ভেবেছে মা আমার মা কেন কোলে নিয়েছে, এই জন্য ভীষণ কান্না করছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন হচ্ছে কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে like comment share করো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।